আসসালামু আলাইকুম গাইস, ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হচ্ছে। তো ভিডিওটা হচ্ছে বাণিজ্য মেলার দ্বিতীয় পার্ট। আমি ভেতরে প্রবেশ করতেছি, কি কি পাওয়া যাবে, কি কি এখানে আছে, কত টাকা লেগেছে, সব কিছু বিস্তারিত বলবো। বলার আগে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন এবং কমেন্ট করে পাশে থাকবেন করে দিন এবং আপনাদের বন্ধুদের শেয়ার করে দিন। এবং অবশ্যই সবাই আসবেন বাণিজ্য মেলা এবং বাণিজ্য মেলার সকল ডিটেলস পাবেন আমার কাছে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Let's go guys. ঢুকার পরে মনে হচ্ছে যে আমি কোনো মেলায় না কোনো শপিং মলে এসেছি। এতগুলো মানুষ, এত বড় বড় সবকিছু অন্যরকম অন্য লেভেলের ছিল। তো আমি চিন্তা করতেছিলাম যে এটা আদৌ বাণিজ্য মেলা কিনা, আমি কোনো বড় শপিং মলে আসলাম কিনা। দেখেন লিফট এখানে আছে, আমি লিফটে চড়তে চেয়েছিলাম বাট আমাকে লিফটেও চড়তে দেয়নি, উপরে অফিস আছে। তো নেক্সটে যখন এদিকে যাই দেখি অনেকগুলো দোকানপাট। তো আমি আসলেই এক মিনিটের জন্য হলেও আমি দ্বিধাবদ্ধ হয়েছিলাম যে আসলে মেলা না এটা শপিং মল। এখানে দেখেন অনেক কিছু স্যাম্পল আছে। আমি ভেতরে আরো যাচ্ছি, ভেতরে যাই দেখি মাথা নষ্ট, পুরো মাথা নষ্ট, সবকিছু এত সুন্দর যে না বলার মতো, অ্যামেজিং। কি নেই এখানে ভাই, কি নেই এখানে। নিজের প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে একজন মানুষের জীবনে চলার জন্য যা কিছু প্রয়োজন এভরিথিং এভরিথিং পাবেন এখানে। ব্যাগ আছে, স্কুল ব্যাগ আছে। এখানে দেখতে পাচ্ছেন লেডিসদের জন্য লেডিস ব্যাগ, কসমেটিক, জুতো লেডিসদের জন্য, আপনার থ্রি পিস শাড়ি, মানে লেডিসদের এক কথা সবকিছু এভরিথিং এভরিথিং পেয়ে যাবেন এখানে। শুধু লেডিসদের জন্য নয়, প্রয়োজনীয় ছেলেদের জন্য শেরওয়ানি থেকে শুরু করে কোট সবকিছু এভরিথিং অনেক ভালো কোয়ালিটির এখানে সবকিছু পেয়ে যাবেন। আপনার বাসা করার প্রয়োজন, বাসার জন্য বিল্ডার্স কোম্পানি, বড় বড় কোম্পানি এখানে আছে। বাসায় ডোর লাগবে, এসি লাগবে, সবকিছু এখানে আছে। আপনাদের একটা মানুষের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যা প্রয়োজন এই মেলায় সবকিছু বিদ্যমান আছে। তো আমি কিছু বলবো না, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝবেন আসলে এখানে কি আছে এবং কত সুন্দর। তারপরে বলবো যে মেলায় আসতে কতটুকু টাকা খরচ হবে, এখানে টিকিট কত ঢুকতে, সবকিছু ডিটেলস আমি শেষে বলবো। তো আপনারা ভিডিওটা দেখেন। তো ততক্ষণ আমার পাশে থাকুন, ভিডিওটা দেখুন এবং অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো ততক্ষণে আল্লাহ হাফেজ।
ভিডিও প্রায় শেষ প্রান্তে এসে গেছি। আপনাকে জানিয়ে দেই যেখানে 300 ফিট থেকে আসতে মাত্র ভাড়া লাগে মাত্র 30 টাকা লাগে এবং ঢুকতে আপনার কাছে থাকতে হবে 50 টাকা। অনলাইন পেমেন্টও করতে পারবেন সেখানে, অথবা হ্যান্ড ক্যাশের টিকিটই নিতে পারবেন। তবে আমি সাজেস্ট করব যে আপনার নগদ বা বিকাশে অবশ্যই আসার আগে টাকা 100-150 টাকা রাখা উচিত, কারণ এখানে লাইনে ধরে টিকিট নিতে অনেক সময় লাগে। তো ভিডিওটা এ পর্যন্ত ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের শেয়ার করে দিবেন এবং সাপোর্ট করবেন ভাই। নতুন নতুন ইউজার ভাই সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট অবশ্যই অনেক অনেক প্রয়োজন, আপনাদের ভালোবাসা অনেক প্রয়োজন। তো পাশে থাকার জন্য ধন্যবাদ এবং ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।